ওয়েট ভালো ওয়েটই হয়েছে। মায়ের থেকে আলাদা করে দিচ্ছেন।
ওই তো
দুধ খায় এখনো?
2 মাস হয়নি,
এর বর্তমান বয়স কত হবে?
বয়স হচ্ছে 8 মাস।
8 মাস মতো এরকম হবে, তাই না? 7 মাসের একটু বেশি, 8 মাস হয়নি বা এই মাঝামাঝি।
হ্যাঁ হ্যাঁ, 8 মাসে কয়দিন আছে আর?
উঠলে আরো সুন্দর হইতো। হ্যাঁ,
উঠবে, ও বদ করছে কেন? ওঠো ওঠো ওঠো, ওঠ ওঠ ওঠ।
খুব আদরি তো, এই জন্য।
খুব আদর ওকে। অন করে না দিলেও ওর মার কাছে যে মা ওকে ঢেপি মাই ফেলছে। আমার ছেলে দেখেন এইখানে 3 রকম, মানে এখনো আসছে আবার রূপ ধরে, মেলা রকম রূপ হয়নি।
কালারটা আবার তিন রকমের আসলো, তাই না?
একবার টকটকে লাল, আর একটা রূপ আছে, সেই রূপটা আস্তে আস্তে ঘুরছে।
না, আর একটা রূপ আছে। হ্যাঁ, এখন আস্তে আস্তে হচ্ছে এটা।
হ্যাঁ, সে একটা রূপ আছে মামির, সেই রূপটা নিয়েছে, ওই রূপটা নিতে পারলে খুব মানের কালার এটা। একদম টক ভাইকে দেখা হয়তো দেখছি ছোটবেলায়, দেখিনি এই সে।
এই সেটা
হ্যাঁ,
হ্যাঁ, ওই সময় সাদা ছিল।
ওরে ছেলে ইঞ্জেকশন দিলে বোধ না ওরে গরু।
সুমন ভাই আমার কাছে নাম্বারটা নেই, আমি ভাইকে ট্যাঙ্গাড়ায় থেকে চিনি।
যাক, ভালোই হয়েছে, আল্লাহর রহমতে ভালো বাছুর হয়েছে, ওইটা নিয়ে টেনশন নাই।
আমি ফারুককে বলি যে তুমি ভাইরাল হয়ে গেছো। ফারুক এসে ভাইরাল তো হয়েছি আমি, যেমনি যাই এইটি দেখাই ভাইরাল, ভাইরালই তো।
তাহলে আমার যে গরুর জাত সেই গরুর জাতের ইঞ্জেকশন দেবে,
তোমাকে তো বললামই যে ফ্রিজিহানকে ফ্রিজিয়ান, পাকিস্তানকে মানে তো পাকিস্তানকে যা দিবা হবে, শাহিওয়ালের এগুলা হবে,
যেই জাতের গরু সেই জাতের গরু দিয়েই প্রজনন করা ভালো, সেই জাতের পেছন দিয়ে প্রজনন করা ভালো।
তাহলে সেটি এক নম্বর হয়।
তো চাকরি করে হয়ে গেল হোক, তাও এবারটা দিই, তাও আমার তো খারাপ হয়ে যাবে।
এখন একটা বিষয় হচ্ছে, মনে করেন যে ভালো ভালো বাছুর কাকে বলে, এটি না, ভালো বাছুর হচ্ছে স্বজাতি হইতে হবে। আপনার ফ্রিজিয়ান গরু, আপনি ফ্রিজিয়ানকে ফ্রিজিয়ান 100% দিলে ওইটা যে বাছুর আপনি পাবেন ওইটাই ভালো মানের। কিন্তু আপনি ওইটাকে যদি ভিন্ন কোনো জাত দিয়ে ক্রস করেন তাহলে ক্রসে যায় ওইটা ভালো হবে না, মাইনাস প্লাস হয়ে যাবে।
বাবা তুমি আমাদের গরুটা দেখো দিন, আমাদের গরুটা দেখো দিন কিরকম, ওই গাইটা কেরাম একটু আইসো দিন দেখ।
ঠিক আছে, যাচ্ছে।
সুমন ভাইয়ের নাম্বার নেই।
দেয়নি শোনা ভাই।
শাহিওয়াল জাতের গরুগুলাকে শাহিওয়াল দিলে যদি দুধের পরিমাণ ভালো দেয়, এই যে গরুটাকে দুধ দিছে প্রচণ্ড পরিমাণ দুধ, মনে হয় ভাবিরা দুধ চাইকেও দেখেনি যে এই বছরে মনে হয় এই গরুর দুধ মনে হয় যে আপনারা চাইকি দেখেননি যে
না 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 না,
হ্যাঁ, প্রথম ওর বাচ্চা।
স্বাদটা কেমন হবে। তো তাহলে বাছুরটা এমনি হয়েছে, বাছুরটা এমনি তো আর এত সুন্দর হয় না।
আমাদের ঘরে তো বাছুর হয়ে না, আমাদের ঘরে তো দুধ দেয়নি,
দুধ দুধ
মামিদের গরু মানে এত বড় হইল না।
শোনেন, গরুর জাত মানে জাতটারও প্রয়োজন আছে। জাত যত ভালো হবে আপনার দুধেরও প্রয়োজন আছে, জাতেরও প্রয়োজন আছে। দেখা গেল যে আপনার জাতটা ভালো, বাছুরের জাত ভালো, মাতৃকুলের জাত ভালো এবং ষাঁড়েরও জাত ভালো, সেই ক্ষেত্রে যদি আপনি দুধটা তাকে দেন তাহলে গরুর বাছুর খুব বাড়বে।
মায়ের দুধ নাই। মামি ব্রাহ্মা জাতের কিন্তু দুইটা, ওর মধ্যে পুরা
জাতের দরকার আছে, ভালো জাতের গরুরও দরকার আছে, বাছুরেরও দরকার আছে, আবার দুধেরও প্রয়োজন আছে। অনেক বাড়িতে দুধ একবারে দহন করে নেয়। আপনার মিনিমাম 5 লিটার দুধ দিতে হবে একটা বাছুরকে। 5 থেকে 6 লিটার দুধ দিলে ইনশাল্লাহ সেই বাছুরের গ্রোথ এরকমই হবে, সে যে জাতেরই হোক বাছুরের গ্রোথ হবে। গোশটা তো আসেই দুধ থেকে, দেখার মতো হবে।
সে দেখার মতো হবে,
5টা মানুষ দেখবে, বলবে যে হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
বাবা আমার বাছুর শরীর স্বাস্থ্য।
তাই এমনি অতক্ষণ টাকা আপনাকে দিল।